আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনারা এই পাঁচজন মিলে পিছনের স্ট্রাকচারটা তৈরি করছেন, তাই তো?
জি স্যার, এই স্ট্রাকচার আমরা নিজে এখন তৈরি করলাম।
আচ্ছা, এটা কিসের স্ট্রাকচার তৈরি করলেন?
এটা যে স্কাফোল্ডিং যে স্ট্রাকচার,
আচ্ছা, স্কাফোল্ডিং স্ট্রাকচার। আচ্ছা, আজকে আপনাদের কয়দিন চলতেছে প্র্যাকটিক্যাল?
আজকে আমাদের তিন দিন, তিন দিনে দুদিন দুদিন যাচ্ছে।
তিন দিন প্র্যাকটিক্যাল, দুই দিন প্র্যাকটিক্যাল আর একদিন থিওরিটিক্যাল, তাই তো?
জি স্যার।
আচ্ছা, তো আপনারা আসলে স্কাফোল্ডিং এর ট্রেনিংটা আসলে কেন করতেছেন?
স্কাফোল্ডিং স্যার কাজের
স্যার, কাজের সুবিধার্থে এবং বিদেশে যায়, বিদেশে একটা অভিজ্ঞতা নিয়ে গেলে বাংলাদেশ থেকে অনেক ভালো হয়। আহ, একটা আহ, দক্ষ দক্ষ যারা দক্ষ আছে তাদের অনেক মূল্যায়ন করে। এই জন্য আর কি আমরা সেফটি সলিউশন এই ট্রেনিং সেন্টারে আসছি এবং খুবই সুন্দর, এখানে থাকার পরিবেশটা অনেক সুন্দর।
আচ্ছা
আহ, অনেক সুন্দর করে আমাদেরকে আহ, উস্তাদ বুঝাই দিচ্ছে। দেওয়ার পরে আমরা আহ, ভালো মতো এবং আমাদের নিজের মতো অতি আহ, আহ, অতি শীঘ্রই ইনশাল্লাহ শিখে যাবো।
দুই দিনে আমরা এটা তুলছি, অনেক আনন্দ লাগছে নিজের কাছে, ভালো লাগছে।
আচ্ছা, আল্লাহর রহমতে শিখে যেতে পারবেন যেটা করছেন, এরপর আবার অন্য আরো আইটেম শেখানো হবে। হ্যাঁ, তো আপনারা আসলে কোন দেশে যাওয়ার জন্য ট্রেনিংটা করলেন?
জি স্যার, আমরা সার্বিয়া যাওয়ার জন্য।
সার্বিয়া যাওয়ার পরিকল্পনা আছে আপনাদের? সার্বিয়া, সবাই একই অঞ্চলের, তাই না?
জি স্যার, জি স্যার, আমরা পাঁচজন পাঁচজন একসাথে এসেছি স্যার।
কুষ্টিয়া বাড়ি, একসাথেই পাঁচজন আসছেন। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা স্ট্রাকচার তৈরি করা মোটামুটি শিখে গেছেন, থিওরি ক্লাস একদিন করছেন। আপনাদের টোটাল ট্রেনিংটা হচ্ছে মোট দশ দিনের। হ্যাঁ, তো আশা করতেছি আপনারা দশ দিনের মধ্যে পরিপূর্ণভাবে কাজটা শিখতে পারবেন।
জি স্যার,
কি মনে হয়, পারবেন তো?
জি স্যার, ইনশাল্লাহ দুই দিনে কমপ্লিট করলাম স্যার, একদিনে ঘন্টা তিনেক মতো আমরা কমপ্লিট করে ফেললাম।
আচ্ছা,
দুদিনে এতটুকু পরিমাণ যখন শিখতে পারছি, এর থেকে আরো ভালোভাবে আমরা ক্লিয়ারলি শিখতে পারবো
পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, আপনাদের কি মনে হয় পারা যাবে?
ইনশাল্লাহ।
আচ্ছা, সঠিকভাবে শেখানো হয়?
জি স্যার,
আচ্ছা, এখানে কিছু সেফটি ইস্যু আছে। এই যে যেমন আপনারা গায়ে ফুল বডি হার্নেস পরছেন, তারপর সেফটি হেলমেট পরছেন, সেফটি ভেস্ট পরছেন, তারপর পায়ে সেফটি শু পরছেন। হ্যাঁ, তো এই যে যে ব্যাপারগুলো আছে, হ্যান্ড গ্লোভস পরছেন, আমরা যেখানেই কাজ করি না কেন, হ্যাঁ, সেফটি মেনটেন করে তারপরে কাজ করতে হবে কিন্তু।
জি স্যার, এগুলো পড়া লাগবে, এগুলো নিজেদের সুবিধার্থে নিজের ক্ষেত্রে মেনটেন করা লাগবে, নিজের ক্ষেত্রে রাখা লাগবে।
হ্যাঁ, জি, আনসেফ ভাবে কোনো কাজ করা যাবে না। হ্যাঁ, আচ্ছা, তো দশ দিন করলে আলহামদুলিল্লাহ আমরা আশা করতেছি যে আমরা ভালোভাবে স্কাফোল্ডিং প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো, কারো কোনো প্রকার সহযোগিতা ছাড়াই।
জি স্যার, জি স্যার,
আচ্ছা, ঠিক আছে, তাহলে দোয়া থাকবে ভাই, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক, আপনারা সার্বিয়াতে গিয়ে ভালোভাবে কাজ করেন, সেই দোয়া করি।
জি
আসসালামু আলাইকুম।
জি স্যার, ওয়ালাইকুম আসসালাম।